রজব মাস। রজব মাসটা হলো আল্লাহর মেহমানের মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মেহমানের মাস রজব মাসটা ছিল, কারণ আমার নবীকে মেহমান বানায়া আল্লাহ মেজবানদারি করেছিলেন। কোথায়? আরশে আজিমে। সুবহানাল্লাহ। মেহমানদারি এমন ভাবে করেছিলেন শুধু আল্লাহ এবং আমার নবী ছাড়া আর কেউ ছিল না। দুনিয়ার মানুষকে ঘুম পাড়াইছিলেন, তোমরা ঘুমাই থাকো। এটাও একটা ইমানই, বিশ্বাস করার নাম কি? ইমান। দেখলে একটা আর না দেখা, যেমন আমরা জান্নাত দেখি না, দেখছিনি? দেখি নাই। জাহান্নাম দেখছি নাই, আল্লাহরে দেখি নাই, নবীরে দেখি নাই। কিছু কিছু নবীর যুগে মানুষেরা নবীকে দেখেছে, দেখা ইমান আনছে, আর আমরা না দেখা ইমান আনলাম। আল্লাহ আমি মেরাজ করাইছি আমার নবীকে, আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করাইছি, দুনিয়ার মানুষকে আমি জানাইবো না। আর না জানাইয়া এটা বিশ্বাস যদি করে তারা হলো ইমানদার, আর যদি বিশ্বাস না করে তারা কি তা? আবু জাহেল।
জি।
তারা কারা? আবু জাহেল। এটাও আল্লাহর একটা কুদরতি হেকমত দ্বারাই নবীকে কোথায় নিয়েছিলেন? আরশে আজিমে। আল্লাহ এবং আল্লাহ রসুল দুইজনে কত আলোচনা করেছিলেন, প্রেমের মহব্বত ভালোবাসায় দুইজনে আলোচনা এমন ভাবে করেছিলেন, একদিন দুই দিন না, সাতাশ বছর চলে গেছে।
সুবহানাল্লাহ।
দেখো কত বছর? সাতাশ বছর চলে গেছে। হইতে পারে না মানুষ, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে। হাসরের ময়দানে আমি প্রায় সময় বলি ওয়াজটায়, আল্লাহ যখন জান্নাতে আল্লাহ যখন দেখা দিবে, মানুষ এভাবে তাকাই থাকবে, কোথায়? আল্লাহর দিকে এভাবে তাকাই থাকবে। তখন খুরখুরিরা বলবে, আমরা যে আমাদের মেহমান যাদের যাদেরকে আমরা সেবা করব তারা কোথায়? তাদেরকে বরণ করার জন্য আমরা ফুলের মালা লইয়া দাঁড়ায়া আছি খেদমত করার জন্য। আল্লাহর কাছে গিয়ে আরাধনা করবো, আল্লাহ আপনার বান্দারা তো আমার আমাদের কাছে আসে নাই, আমরা তো খেদমত করার জন্য অনেক বছর অপেক্ষা করতেছি, তারা কোথায়? আল্লাহ তারা আমার দিকে তাকায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন তারা আমার দিকে তাকায় আছে। আল্লাহ এত সুন্দর আল্লাহর দিকে তাকায় যখন থাকবে। কিতাবে এসেছে এক বছর দুই বছর না, পঞ্চাশ হাজার বছর চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা তোমরা আমার দিক থেকে মুখ ফিরাও, আল্লাহ বান্দারে ডাক দেয়া বলবে, আল্লাহ ও বান্দারা, তোমরা আমার দিক থেকে মুখ ফিরাও। বান্দারা ডাক দেয়া বলবে, আল্লাহ গো, আমরা তো এই মুহূর্তে তাকাইলাম, আমরা আপনারে দেখা তৃপ্তি পাই নাই, আরো দেখবো। আল্লাহ বলেন, না না বান্দা, তোরা আমার দিকে এক মাস দুই মাস নয়, এক মাস দুই মাস নয়, তিন মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর তোরা আমার দিকে তাকাই রইলি, তোরা এখনো বুঝতে পারস না। কত বছর? পঞ্চাশ। সুবহানাল্লাহ। সাতাইশ বছর এটা শান্তি। আল্লাহ বলেন, বান্দা, আমি আমার নবীর সাথে প্রেমের আলাপ করেছি, সে মাসটা ছিল, সেই মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস ছিল, সেইটা মেহমান মাস আমার নবীকে আগমন করেছি আমি আল্লাহ নিজে মেজবানদারি আমার নবীর জন্য করেছিলাম। ও বান্দা, তোরা তো জানোস নাই, তোদের সাথেও আমি প্রেমের আলাপ করি, তোরা যদি আমার সাথে প্রেমের আলাপ করতে চাস, একটা মাধ্যম হলো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আমি তোদের সাথে প্রেমের আলাপ করি। রাবিয়া বসরি বলে, আমি নামাজে দাঁড়াইতাম। দেখেন প্রেমের আলাপ কেমনে করে। রাবিয়া বসরি বলে, আমি নামাজের মধ্যে দাঁড়াইতাম, দাঁড়ানোর ফলে রুকুতে যাইতাম, রুকুতে গিয়া যখন সিজদার মধ্যে পড়তাম আর সিজদার থেকে উঠতাম না, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা দিয়া আল্লাহর সাথে কত আলোচনা করতাম। দেখছেন, এ হলো নামাজ। নবী বলেন, আমি একবার দেখেছি আল্লাহকে, তোমাদের জন্য পাঁচবার নিয়ে আসলাম, আল্লাহর সাথে কত আলোচনা করতে পারবা। ইমাম মালিক বলেন, আল্লাহর যে দেখে ইমাম মালিক বলেন, আমি আল্লাহকে নিরানব্বই বার দেখলাম। কতবার দেখলাম? নিরানব্বই। আবার কোন কিতাবে আছে, কিতাবে আছে একশো একবার। ইমাম মালিক বলেন, আমি আল্লাহকে একশো একবার বা নিরানব্বই বার দেখলাম, আল্লাহর সাথে প্রেমের আলাপ করেছি। কোথায়, কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। তারা যখন তাহাজ্জুদের নামাজ পড়তো, রাত্রটা কাটিয়ে যাইতো আল্লাহর সাথে প্রেমের আলাপ করতে করতে। সেই শবে মেরাজ, রাত চলে গেল, মাস চলে গেল, এখন আসলো কি? সাবান। সুবহানাল্লাহ বলে। সাবান অর্থ কি? সাবান ঘষিয়ে কি করে ময়লা উঠাইয়া ফেলে, ঠিক কিনা? সাবান না লাগাইলে কাপড়ের মধ্যে ময়লা উঠে উঠেনি, উঠে না।
সাবান যখন লাগাইবেন তখন ময়লা উঠে যাবে, আর কাপড়ের মধ্যে ময়লা থাকবে না। এই সাবান মাসটা ওই এখন গুনাহ মাফের মাস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই মাসটা কি গুনাহ মাফের মাস? আল্লাহ রসুল বলেন এই মাসে তোমরা বেশি বেশি করে রোজা রাখবে। সুবহানাল্লাহ বলেন, এ মাসে বেশি বেশি করে রোজা রাখবেন। মা আয়েশা বলেন যে আমি দেখেছি আমার দয়াল নবীজিকে এই মাসের মতো রোজা রাখতে কোনো মাসে দেখি নাই। সুবহানাল্লাহ। এই মাসের মতো রোজা রাখতে অন্য কোনো মাস আমি দেখি নাই এরকম ভাবে রোজা রাখতে। তাহলে আল্লাহ রসুল বলেছেন এই মাসে ও আমার বান্দারা, এই মাসে বেশি বেশি করে রোজা রাখো এবং তোমাদের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
এমন একটি রাত্র আছে শাবান মাসে, এই রাত্র যদি তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ আমি তেষট্টি বছর জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জিনার কাজ করেছি, এমনকি আমি যে কাজ করেছি আমি ছাড়া তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ এই রাত্রের ওসিলা করে তুমি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন আমি সাথে সাথে ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিই।
আর আল্লাহ না, যদি কোনো অভাবী মানুষ থাকে, অভাব তার অভাব মধ্যে আছে, এই মাসে একটা রাত আছে, ওই রাত্রে যদি আল্লাহর কাছে বলে আল্লাহ আমি অভাবী, আমার অভাব দূর করে দাও, আল্লাহ বলেন আমি তোমার অভাব দূর করে দিব। হাদিসটা আজকে আছে, এই হাদিসটা।